আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও আমার প্রিয় ভিউয়ার্সদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি আপনাদের। এখানে কিন্তু আমি পাইপিনের জন্য কাপড় কাটছিলাম। পাইপিন বলতে কাটওয়ার্ক জোড়া যে দেই সেটা, তো এক ইঞ্চি কাটওয়ার্ক জোড়াটা থাকবে, তাই এখানে আমি দেড় ইঞ্চি দাগ দিয়ে কাপড় কেটে নিচ্ছি। হাফ ইঞ্চি হচ্ছে শিলানিতে যাবে আর এক ইঞ্চি থাকবে কাটওয়ার্কের জন্য। তাই দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে স্কেল দিয়ে সমান একটা দাগ দিয়ে নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি। আর কাঁচিটা ধার করে নিয়ে এসেছি, তাই আস্তে আস্তে কাটছিলাম। আর এটা কিন্তু প্রাইড কটন কাপড়ই, তবে আড়াআড়ি ভাবে এটা কাটা ছিল, তো এটা লম্বা লম্বি ভাবে কিন্তু হচ্ছে ছেঁড়া যাবে না, তাই দাগ দিয়ে কাঁচি দিয়ে কেটে নিতে হয়েছে। আর এখানে এই যে দেড় ইঞ্চি আছে দেখিয়ে দিলাম। আর সাদা যে টুকরাটা আছে সেটা এখন আমি দেড় ইঞ্চি মাপে কেটে নেব। সেটা কিন্তু হচ্ছে টান দিলে ছিঁড়লেই সহজেই ছিঁড়ে যাবে, যেহেতু এটা লম্বা লম্বি ভাবে কাটা আছে। এই যে এখানেও দেড় ইঞ্চি সমান আমি নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু ছিঁড়ে নিব। আর রমজান মাসে তো কাজের হচ্ছে ব্যস্ততা তেমন হচ্ছে ব্যবসায়িক কাজের ব্যস্ততা নেই, তবে হচ্ছে সংসারের কাজের ব্যস্ততাটা একটু বেশি। আর মোটামুটিভাবে যে কয়টা ডেলিভারি দেওয়ার কাপড় ছিল কাপড় ডেলিভারি দিয়ে দিয়েছি। আর বাড়ির পাশেই দুই তিনজনের ড্রেস আছে, বেশি না, দুই তিনটা ড্রেস আছে, তো এগুলোর শুধু ফিনিশিং বাকি আছে, ওয়াশ করে আয়রন করে দিয়ে দিব। তো ওনারা হচ্ছে কামিজগুলো নিয়ে নিয়েছেন, ওড়নাগুলো শুধু বাকি আছে, ওড়নাগুলো তো আর সেলাই করতে হবে না, কামিজ তো সেলাই করবে, তাই ওনাদেরকে কামিজগুলো আগে দিয়ে দিয়েছি। আর হচ্ছে ওড়নাগুলো পাইপিং করা বাকি আছে, আয়রন করা বাকি আছে, আয়রন করে পাইপিং সেট করে ওনাদেরকে দিয়ে দিব। আর এখানে হচ্ছে সাদা বেগুনি যে ড্রেসটা সেটার কাটওয়ার্ক জোড়াগুলো তো দিয়ে নিয়েছি। তো যারা হচ্ছে দুই মুখওয়ালা কাটওয়ার্ক জোড়া দিতে পারেন না, তারা চাইলে কিন্তু এভাবেও জোড়া দিতে পারেন। দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে কাপড় কেটে নিয়ে একটার সাথে আরেকটা মুড়িয়ে রেখে কিন্তু সমানভাবে চাপ সেলাইয়ের মতন যেভাবে আমরা দেই সেভাবে একটার উপর আরেকটা কাপড় একটু রেখে সেলাই করে নিলেই পাশাপাশি কিন্তু হচ্ছে দুই মুখালা কাটওয়ার্ক জোড়া দিতে সহজভাবে পারবেন। আর একসাথে চারটা কাপড় যারা ধরে দিতে পারেন তাদের তো কোনো কথাই নেই। আর এখানে হচ্ছে আমি কিন্তু এক নিচে এক মুখ কাটওয়ার্ক দিয়েছি, মানে উপরের দিকে শুধু একটা কাটওয়ার্ক হবে। আর এখানে কিন্তু পাইপিং দিব, একটু চ্যাপ চ্যাপটা করেই দিয়েছি পাইপিংটা, দেখতে যেন সুন্দর লাগে। আর দেখুন সাদার সাথে কিন্তু সাদা বেগুনি পাইপিংটা নিচের দিকে কত সুন্দর লাগছে, সামনাসামনিও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো এখানে কিন্তু আগে সাদা পাইপিংটা বসিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি করে কেটে নিয়েছিলাম। আর যতটুকু আন্দাজ আমার রাখার, যতটুকু রাখলে আর কি ভালো লাগে সেই হিসাবে দিয়ে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। আর এইভাবে নিচের দিকে একটু পাইপিং দিলে ড্রেসে ড্রেস কিন্তু দেখতে ভালো লাগে। আর জোড়াতালি ড্রেসগুলো এমনিতেই সুন্দর হয়। আর গতবার কিন্তু এই ড্রেসটার অনেক বেশি চাহিদা ছিল, শুধু এক পিসই আমি তৈরি করেছিলাম, তো এবার কিন্তু দুইটা তৈরি করলাম। তো আপনারা যদি কেউ নিতে চান ঈদের পরে, তো হচ্ছে অবশ্যই আগে ভাগে কনফার্ম করে নেবেন, কারণ হচ্ছে এই ড্রেসগুলো না থাকে না। এই কালারের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি চাহিদা থাকে বেগুনি কালারের, আর অনেক বেশি সুন্দর হয় সাদা বেগুনি ড্রেসটা। আর এই ড্রেসগুলো কিন্তু এমনি দেখতে যেমন ভালো লাগে, তার চেয়ে কিন্তু যখন হচ্ছে রেডি করে পরা হয়, তৈরি করে সেলাই করে তৈরি করে যখন পরা হয় ম্যাচিং করে ওড়নার সাথে সালোয়ারের সাথে, তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর এখানে ড্রেস রেডি হওয়ার পরে কিন্তু আমি হাতাগুলো বসিয়ে নিচ্ছিলাম। আর এই যে মাশাআল্লাহ দেখুন কত বেশি কিউট আর সুন্দর হয়েছে এই ড্রেস দুটো। এক আপু ঢাকা থেকে এই ড্রেসগুলো নিয়েছেন, উনি ছবি দিয়েছিলেন আমাকে। উনি রোজার দুই দিন আগে হচ্ছে অর্ডার কনফার্ম করেছিলেন। দুই দিন আগে অর্ডার কনফার্ম করেছিলেন বলতে রোজার একদিন আগে কিন্তু আমি কাপড় হাতে পেয়েছিলাম। এখানে কাপড় পাওয়া যাচ্ছিল না, তো আপু নিজেই কাপড় কিনে পাঠিয়ে দিয়েছিলেন কুরিয়ারের মাধ্যমে। তো তো উনি কিন্তু থান কাপড় কিনে পাঠিয়ে দিয়েছিলেন, সম্ভবত আড়াই গজ কাপড় দিয়েছিলেন স্কার্টের জন্য। আর এই যে এখানে কিন্তু নিচে যে আস্তর আছে দুটো, সেটা কিন্তু আমি হচ্ছে পরবর্তীতে কিনে ওগুলো লাগিয়ে দিয়েছি, কারণ স্কার্টের যদি হচ্ছে নিচে যে ওই যে নেটের মতো কাপড়টা, ওটা হচ্ছে can can কাপড়, এই কাপড়টা যদি না দেওয়া হয়, এগুলো কিন্তু লেহেঙ্গাতেও ব্যবহার করে, তো এই কাপড়গুলো যদি না দেওয়া হতো তাহলে আবার ফুলে থাকতো না, স্কার্টগুলো চুপসে থাকতো। আর এই যে উপরের এই ডিজাইনটা আপু কিন্তু যেমন ছবি দিয়েছেন আমি চেষ্টা করেছি তেমনই করে দেওয়ার। আর সময় কিন্তু খুবই কম দিয়েছিলেন উনি, তেরো চোদ্দ রোজায় ডেলিভারিটা দিয়ে দিয়েছিলাম, কারণ উনি হচ্ছে দেশের বাড়ি ঈদ করতে যাবেন, সেজন্য ওনার সময় অনেক কম ছিল। অনেক কম সময়ের মধ্যে কিন্তু এই ড্রেস দুটো তৈরি করেছি। আপু যদি একটু সময় দিতেন তাহলে আরো বেশি ফিনিশিং আর আরো বেশি সুন্দর করে এই ড্রেসগুলো আমি তৈরি করে দিতে পারতাম। তো স্কার্ট তৈরিটা কেমন হয়েছে আর হাতের কাজগুলো কেমন হয়েছে, যদিও অনেক বেশি তাড়াহুড়াই করা হয়েছে। আপু রোজার একদিন আগে কাপড় দিয়েছেন, আর হচ্ছে স্কার্ট তৈরি করা থেকে হাতের কাজ করা মাত্র তেরো দিন, তেরো রোজার পর্যন্ত সময় দিয়েছিলেন। তবে তেরো রোজায় চোদ্দ রোজায় সম্ভবত আমি ড্রেসটা ডেলিভারি দিয়ে দিয়েছিলাম। আপু চোদ্দ রোজায় চেয়েছিলেন, আরো আগেই চেয়েছিলেন, তবে চোদ্দ রোজায় ডেলিভারিটা দিয়ে দিয়েছিলাম, কারণ আপু অনেক বেশি চাপ দিচ্ছিলেন। তো কেউ যদি ড্রেস নেন তো হচ্ছে একটু সময় বেশি না দিলে কিভাবে হয়, এগুলো তো হাতের কাজের ড্রেস। আবার যে শুধু হাতের কাজ আছে তা কিন্তু নয়, স্কার্টগুলো কিন্তু সেলাইও করতে হয়েছিল। তারপরে নিচে যে কাপড়টা আছে ওই যে নেটের মতো can can কাপড় যেটা ফুলে থাকে স্কার্টের নিচে বা ফ্রকের নিচে লেহেঙ্গার নিচে দিলে, তো সেই কাপড়টাও পাওয়া যাচ্ছিল না। আসলে দিনাজপুর ছোট একটা জেলা, সব রকম কাপড় কিন্তু পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজি করার পর আমি সেই কাপড়টা হাতে পেয়েছিলাম। তো আসলে আপুর ড্রেসটা তৈরি করতে আমার অনেক বেশি সমস্যা হয়েছে, কারণ একদমই সময় কম ছিল। আর যে সেলাইগুলো ছিল ফুলগুলো, সেগুলো কিন্তু হচ্ছে মোচড় গোলাপ, সিল্ক সুতা দিয়ে মোচড় গোলাপ করতে হয়েছিল।
আর আরেকটা আপুর ড্রেস ছিল, সেটাও সাদা ওড়নার একটা পেঁয়াজ কালারের ড্রেস আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত ভিডিওতে, সেটাও কিন্তু একদম কম সময়ের মধ্যে করতে হয়েছে। তবে কম সময়ে ড্রেস করলে ড্রেসের কিন্তু হচ্ছে যে ফিনিশিং সেটা ভালো আসে না, তো এটা কাস্টমাররা আসলে বুঝে না। তো একটু যদি সময় দিয়ে ড্রেস অর্ডার দেন তাহলে কিন্তু ড্রেসের ফিনিশিং অনেক বেশি সুন্দর আসবে। আর এই যে এখানে এখানে কিন্তু আমি সবগুলো জোড়া দিয়ে নিয়েছি, তো এগুলো কিন্তু তখন ওই কাজগুলো করার চাপের কারণে এগুলো করতে পারি নাই। আর যখন হচ্ছে আপুরা ড্রেসটা অর্ডার দেন বা কাপড় আমি হাতে পাই, তখন হচ্ছে আমার ভাগিনী হাসপাতালে ভর্তি ছিল, সেখানেও একটু দৌড়াদৌড়ি করতে, ওর একটা অপারেশন হয়েছিল বড় ধরনের, তো সেখানেও দৌড়াদৌড়ি করতে কিন্তু হচ্ছে সময় চলে গিয়েছে, এদিকে সময় দিতে পারিনি। তো আসলে মানে সব চাপ একবারে চলে এসেছিল। আর ঈদের সময় আমি হচ্ছে অর্ডারগুলো নিয়েছিলাম, যেহেতু রোজার জাস্ট কয়েকদিন আগেই, তো তার মধ্যে কিন্তু আমি হচ্ছে অর্ডারগুলো ক্যান্সেল করতে পারিনি, যে সামনে যেহেতু ঈদ, ওনারা ঈদে হয়তো বা ড্রেসগুলো পরবেন সেজন্য অর্ডার দিয়েছেন এত শখ করে, তো কিভাবে ক্যান্সেল করে দেই। তো যতই কষ্ট হয়েছে আমার হোক, তারপরও আমি কাজ করে দিয়েছি। তবে কাজ আপুর পছন্দ হয়েছে ওড়নার কাজটা, কামিজের কাজটা আসলে আমারও পছন্দ হয়নি, ওর কামিজটা অন্য কারো দ্বারা করেছিলাম, আর ওড়নাটা আমি নিজেই করেছিলাম বিধায় ওড়নাটা বেশি ভালো হয়েছে, আর কামিজের কাজটা একটু কম ফিনিশিং হয়েছে। তারপরেও আপু মোটামুটি পছন্দ করেছেন, উনি আমার পরিস্থিতিটা আর কি বুঝতে পেরেছেন যে ওই সময় আমি কতটা চাপের মধ্যে ছিলাম। এটার জন্যই আসলে ভালো লাগছে যে আপু আমার পরিস্থিতিটা বুঝতে পেরেছেন, উনি কিন্তু তেমন রাগ করেননি। আর স্কার্ট দুইটা মাশাআল্লাহ, ওই দুইটা স্কার্টের কিন্তু কোনো সমস্যা হয়নি, অনেক সুন্দর হয়েছে। তবে আপু স্কার্টের যে নিচের পাটের কাজগুলো ছিল ওগুলো একটু ঘন করে চেয়েছিলেন, তো সেগুলো আসলে আমি ঘন করে দিতে পারিনি, যেমন ছবিতে ছিল তেমনই দিয়েছি। আসলে ঘন করে দিতে গেলে সময় তো অবশ্যই লাগতো, তো ওনারা তো সময় দিতে একদমই রাজি ছিলেন না, উনি একটা দিনও মানছিলেন না। আর যেদিন ড্রেসটা কুরিয়ার দিব সেদিন এত বেশি কপাল খারাপ, সারাদিন আমাদের এখানে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত কারেন্ট ছিল না। আর স্ট্রিট ফার্স্টের যে লোকগুলো আছে ওরা কিন্তু পাঁচটা পর্যন্তই ড্রেস নেয়, সম্ভবত খুব বেশি হলে সাড়ে পাঁচটার মধ্যে নিয়ে নেয়। আর কারেন্ট না থাকার কারণে আমি যে পিক আপ রিকোয়েস্ট দিব সেটা দিতে পারছিলাম না। তবে পরে আমাকে ইফতারের পরে ওনাদের অফিসে গিয়ে ড্রেসটা দিয়ে আসতে হয়েছে, স্কার্টের যে পার্সেলটা ছিল সেটা। তো এত বেশি সমস্যা, মানে সব সমস্যাগুলো সেদিন একসাথে এসেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ড্রেসগুলো ডেলিভারি দিয়েছি, কাস্টমাররা পছন্দও করেছেন, এটাই আমার জন্য বড় পাওয়া। কাস্টমারের জন্য এত কষ্ট করে কাজ করলে যদি কাস্টমারের পছন্দ হয়, এটাই আমাদের জন্য অনেক বেশি। আমরা যখন এত কষ্ট করে কাজ করি আর আপুদের কাজ পছন্দ হয়, ওনারা একটা ভালো রিভিউ দেয়, তখনই কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে, আর এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর এই ওড়নাগুলো কিন্তু হচ্ছে ওয়াশ করে আয়রন করেছি, আর ওড়নাগুলো মাশাআল্লাহ আয়রন করার পরে এত বেশি সুন্দর লাগছে। ঠিক আপনারা যেমন ভিডিওতে দেখছেন সামনাসামনি কিন্তু ওড়নাগুলো এরকমই সুন্দর হয়েছে। নিচের ওড়নাটা একটু বেশি চওড়া, আর দুটো ওড়নাই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর।
তো কেউ যদি ওড়নাগুলো নিতে চান তাহলে নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু একদম কমপ্লিট করা আছে আর খুবই সুন্দর হয়েছে। কালার ম্যাচিং, সুতা ম্যাচিং, কাটওয়ার্কগুলো, হাতের কাজ সম্পূর্ণ কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো নিতে চাইলে আমার সাথে ইমো আর WhatsApp এ যোগাযোগ করে নেবেন, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মন থেকে দোয়া। আর এই সুন্দর ওড়নাগুলো নিতে চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এই পবিত্র রমজানে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।